আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি রিং মডেলের খাট, বিউটিফুল ডিজাইন একটি বেড, ফাইভ বাই সেভেন ফিটের একটি বেড। এটা আমরা মূলত রিং মডেল বলে থাকি, চাইলে নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টটি রেডি স্টকে সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রিং মডেল বলে থাকি, বিউটিফুল ডিজাইনের একটি বেড। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।